এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িস এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পড়িস তুই অজু করে খোদার দ্বারে সিজদাও করিস গজল মানে আমার এই সপ্তাহ শুক্রবারে আমি এই গজল ইউটিউব চ্যানেলে আমি পাবলিশ করেছে আপনারা দেখেছেন অনেকে অনেকে দেখেন দেখেননি এই কিছু শিক্ষামূলক কথা সুরের মাধ্যমে তুলে ধরেছেন মন দিয়ে শুনতে হবে আমার জাহানের বাদশাহ আকরম সাল্লাহসাল্লাম তানাসনে সর্বপ্রথম কিন্তু এর মধ্যে আমাদের কিছু শিক্ষা রয়েছে সেই সম্পর্কে লিখে দেখুন মা চাঁদের কোনা দায় খালি মার কোলে মা আমিনার চাঁদের কোনা দায় খালি মার কোলে মক্কা দেশে গেল শেষে নোরের পদিপ জেলে মক্কা দেশে গেল শেষে নোরের পদিপ জেলে মা আমিনার চাঁদের কোনা ও মা মা আমিনার চাঁদের কোনা দায় খালি মার কোলে মক্কা দেশে গেল শেষে নোরের পদিপ জেলে মক্কা দি সেই শেষে শশে নূরের জেলে করি পাপ করি এই মোবাইলে গোপনে গোপনে আমরা গোনা করি এই দুনিয়াতে আমরা কোন গোপন গোনা করতে গেলে আমরা একটু লুকিয়ে চলে যাই আমি হুজাইফা আমি মনে করি আমি একজন এই গজল বলি আর আমি যদি একটা গোনা করি আমি একটা পাপ করি আর সবাই যদি দেখতে পাই তাহলে হ্যাঁ মানুষ দুনিয়ার মানুষ আমাকে ছি ছি করবে এই চিন্তা ভাবনা করে আমি যখন পাপ করতে যাব মনে করবে একটু দূরে কোথাও চলে যায় আল্লাহ বলে আল্লাহর ক্যামেরা সব জায়গায় তো লাগানো আছে কালকে কিয়ামতের ময়দানে সব ফুটে সেইখানে তুলে ধরা হবে আমি যদি গোনা করি আল্লাহ এই দুনিয়াতে মানুষকে যতই নুকুই না কেন ওই আমতের ময়দানে তোমার এই জবানকে বন্ধ করে দেওয়া হবে তোমার এই হাত সাক্ষী দেবে পা সাক্ষী দেবে চোখ সাক্ষী দেবে তুমি যা যা ভুল করেছো যারা কথা বলতে পারে না সেখানে সবাই সাক্ষী দেবে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো চোখের পাতা বলবে কথা রোজ হাসরের চোখের পাতা বলবে কথা রোজ হাসরের কাটা তোরা তোরা দিন হাতের আঙুল ভাঙবে রে বল হাতের আঙুল ভাঙবে রে বল হারাম খেয়েছিস বলবে রে পাটে চলেছিস বলবে রে পা কাজে হেটে চলেছে এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পৌড়িসনি এই কপাল যে তোর সাক্ষী দেবে নামাজ পৌড়িসনি

খাতা শূন্য পাতা গোনাই ভরে ছেলে মা আমি না চাঁদের কোনা তাই হালি মার কোলে মক্কা দেশে গেল শেষে ডোরের প্রদীপ জেলে মক্কা দেশে গেল শেষে ডোরের প্রদীপ জেলে এই দুনিয়া আমরা অনেক মা বোনেরা দেখবেন আজান হলেও কেয়ার করি যে আমাদের মাথায় কাপড় দিতে হয় পর্দা করা তো সব সময় দরকার কিন্তু আজানের সময় আমরা লক্ষ্য করি না তো সেই যারা এই আজানের সময় মাথায় পর্দা করে না মাথায় কাপড় দেয় না তাদের কালকে আমাদের ময়দানে তাদেরও কি হবে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন এলোরে বাইশেষ জামানা আসছে কঠিন দিন নরে ভাই শেষ জামানায় আসছে কঠিন দিন মুসলমানের মেয়েরা হয়েছে পর্দা হে মুসলমানের মেয়েরা হয়েছে পর্দা হে বেগানা পুরুষের মুখ দেখিতে মানা বেগানা পুরুষের মুখ দেখিতে মানা বেগানা পুরুষকে দেখে পর্দা করে না বেগানা পুরুষকে দেখে পর্দা করে না আজান বলে যে মেয়েরা কাপড় দেয় না মাতা আজান বলে কাপড় দেয়া মাতায় আবা বিল পাখি মারবে ঠোক সেই মেয়েদের মাথায় আবাবিল পাখি মারবে ঠোক সেই মেয়েদের মাথায় মাথার খেত খাবে বে খোলে হাসবে শোলে দোলে মাথার ঘে তোর খা বে খোলে হাসবে দোলে দোলে we okay. নবীর পেটে মা ফতে নবীর নোবীর মা ফতে মা হিফাজ শরণ করো তার কথা মিলে শরণ করো তার কথা মা আমি না ও মা আমি নার চাঁদের কোনা দাই খালি কোলে মক্কা দেশে গেল শেষে নদ পে যে মক্কা দেশে গেল শেষে পদ পে